6 ফেব্রুয়ারি ইতিহাসের পাতায় বাকি দিনগুলোর মতনই গুরুত্বপূর্ণ, কারণ আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন স্বাধীনতা সংগ্রামী খান আব্দুল গফফার খান, যিনি সীমান্ত গান্ধী নামে পরিচিত। 1890 সালের 6 ফেব্রুয়ারি পেশাওয়ারের উটমান জাইয়ের কাছে এক সমৃদ্ধ জমিদার পাস্তুন পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তিনি। আজকের দিনে ব্রিটেনের দ্বিতীয় রানী এলিজাবেথ সিংহাসনে বসেন। 1952 সালের 6 ফেব্রুয়ারি তিনি ব্রিটেনের সিংহাসন গ্রহণ করেছিলেন। তিনি রাজত্ব করেছিলেন 2022 সাল পর্যন্ত। তিনি একমাত্র রানী যিনি প্রায় 70 বছর ব্রিটেনে রাজত্ব করেছিলেন। ইতিহাসের তৃতীয় অংশটি আরও গুরুত্বপূর্ণ। আজকের দিনেই চাঁদে গলফ খেলা হয়েছে। মহাকাশযানচারী অ্যালন শেফার্ড, যিনি নাসার চাঁদ মিশন অ্যাপোলো 14-এর অংশে ছিলেন, 1971 সালের 6 ফেব্রুয়ারি তিনি চাঁদে গলফ খেলে মহাকাশ গবেষণার ইতিহাসে নিজের নাম নথিভুক্ত করেন।